এক নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত। হ্যাঁ, আমরা যারা পারি না আমরা কি করব? কিন্তু আপনি তো সূরা ফাতিহাটা তো পারেন, আপনি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তো পারেন। একজন হাফেজে কোরআন আধা ঘন্টা বসে বসে তেলাওয়াত করলে যে পরিমাণ নেকি, যে পরিমাণ ফায়দা, আপনি যদি সূরা ফাতিহা আধা ঘন্টা পড়েন এই পরিমাণ ফায়দা। বলে হুজুর একটা শর্ট রাস্তা তো আমগো লাগে বাইর করে দিলেন, কি হয় এটা কি রাস্তা? আহ, ফয়জুল বারি একটা কিতাব আছে, শারহে বুখারী, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আলাইহির রহমাত তাকরীর, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আমি হুবহু এই শব্দ পড়ছি উনিশশো ছিয়ানব্বই সালে। কোন সালে? এখন আল্লাহ আমার মনে করায় দিছে। আল্লামা কাশ্মীরি আলাইহির রহমা ফয়জুল বারির মধ্যে লিখছেন, এই ডাইন দিকের মাঝামাঝি আছে, ডাইন দিকের মাঝামাঝি কি লিখছেন? যে কারোর যদি বেশি পিপাসা লাগে, যদি সে মনে চায়, তার দেখুন আমাদের চৈত মাসের রমজানের আসরের সময় কি মনে হয়? মনে হয় যেন এক কলসি পানি খেতে পারবো। যেই পিপাসা লাগছে রে বাপ রে বাপ, এক কলসি পানি পান করতে পারবো, লেকিন ইফতারের সময় এক গ্লাস খাইয়া শেষ। বাস্তব না বাস্তব? হুবহু এই উদাহরণ দিয়েছেন আল্লামা কাশ্মীরি ফয়জুল বারির মধ্যে, কোরআন শিফা, কোরআন শিফা, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, শিফাউন লিমা ফিস সুদূর, ফি হুদা ওয়া রাহমা ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। তাইলে বোঝা গেছে কোরআন শিফা। তো তিনি বলেন কোরআনের পুরোটা যেমন শিফা, কোরআনের একটা সূরাও শিফা। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যদি সূরা ইখলাস একশো বার পড়েন, সূরা ইখলাস শুধু পাঁচটা শব্দ, আহাদ, আস-সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, এই পাঁচটা শব্দ সারা পৃথিবীর যত বাতিল মতাদর্শ আছে সমস্ত বাতিল মতাদর্শকে কলা কামা করে দেয়, নিশ্চিহ্ন করে দেয়। সুবহানাল্লাহ। কি এই সূরার এই সূরার ভিতরে সারা পৃথিবীতে যত বাতিল মতবাদ আছে, বলেন কি বলছি বলেন, সমস্ত বাতিল মতবাদের আকীদাকে, সমস্ত বাতিল ধর্মের সমস্ত আকীদাকে এই এক সূরা নিঃশেষ করে দেয়। কলাকামা কাকে বলে জানেন? কলাকামা সমূলে উৎখাত করা। তুলা গাছ টান দিলে ছোটবেলা আমরা টান দিতাম, মজা লাগতো, টান দিলে গোড়া দেড় হাত নিচে সব উঠে আসে। কি এটাকে কি বলে? কালা কামা, সমূলে উৎপাটন করা, উৎপাটন করা, সমূলে মূল উৎপাটন করা। সূরায়ে কি না ইখলাস, এই জন্য এটাকে ইখলাস বলে। সুবহানাল্লাহ। আর ইখলাস ফি তাওহীদ বলেন, ইখলাস ফি তাওহীদ, তাওহীদের মধ্যে এটা হলো ইখলাস। আজীব বলেন আহাদ, তিনি একা, তিনি একা কেন? তিনি সামাদ।
সুবহানাল্লাহ। এবার তিনি সামাদ কেন? তিনি লাম ইয়ালিদ, তিনি ওয়ালাম ইউলাদ, তিনি ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আহাদিয়তের দলিল সামাদিয়ত, সামাদিয়তের দলিল আহাদিয়ত, আহাদিয়তের দলিল সামাদিয়ত, সামাদিয়তের দলিল আহাদিয়ত, আর সামাদিয়তের দলিল লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা একা, বলেন আল্লাহ তাআলা একা। এবার বলেন আল্লাহ একক কেন? তিনি একা পারেন কিভাবে? তিনি একা সব করেন কিভাবে? তিনি সামাদের জন্য তিনি আহাদ। এবার তিনি সমাদ কেন হবেন? বলে হ্যাঁ, তার আব্বা আম্মাও লাগে না, তার ছেলে মেয়েও লাগে না, তার মতো কেউ লাগে না। কি ভাই? পাঁচ শব্দ, পাঁচ শব্দ। এই জন্য আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন, আস-সামাদ এমন একটা শব্দ পৃথিবীর কোনো ভাষায় এর তর্জমা হয় না। হযরত বলেন যে, আল্লামা তাকি উসমানীর জবানি বলেন যে আস-সামাদ পড়তে পড়ার বেলা আমার চোখে পানি এসে যায়। আচ্ছা, আমরা তো পড়ছি জীবনে কতবার, জীবনে পানি এসছে? আমরা পড়ছি ময়না যেমন বলে আসসালামু আলাইকুম, মোবাইলে রিংটোন আসসালামু আলাইকুম। আমাদের সংবাদ পাঠিকা কি বলে? আসসালামু আলাইকুম বলে কি বলে না বলে? তার সংবাদ পাঠকের পাঠক পাঠিকার সালামটা কেমন? সুন্দর না? কয় না সুন্দর না? এই সুন্দরে কয় না কি পাইব? হুম, এই সুন্দরে দুই আনার নেকিও নাই। কি লিগা? এটি সালাম হিসাবে দেন, এটাই স্টাইল করছে। কি করছে বলে? স্টাইল করছে। তাহলে তো যদি আপনাদের কলিং বেলে আসসালামু আলাইকুম লাগান, তাহলে তো সেটাও দশ নাকি পাইতো, নব্বই। এই সালামের জবাব দেওয়া ওয়াজিব না। হেলে তো সারাদিন সালামের জবাব দিতে দিতে আপনার বাকি কাম সব শেষ। কি কদিন আগে পাবলিসিটির মধ্যে সালাম দিছিনি আপনি ঘরে? হ্যাঁ,
এই সালাম হলো ভিক্ষা দেওয়ার জন্য অ্যাটেনশন করা।
অ্যাটেনশন করা, এটা আমরাও উত্তর জানার লেগে সালাম দেন, বুঝেন নাই কথা? তাইলে কি জানি কইছিলাম, কি লেগে কইলাম?
কলিং।
ও, তাইলে কোরআনে কারীমের একটা একটা শব্দ, একটা একটা শব্দ আমার শিফা। তাইলে কোরআনের একটা একটা শব্দ আমার হৃদয়ের পাহারাদার। সুবহানাল্লাহ বলেন, আমার হৃদয়ের কি? তাহলে এখন ধরেন সমস্ত ভান্ডারের কি বলে, বাবাও কিছু পারে, তা আপনার দিলে আছে আস-সামাদ। না না কিছু পারে না, ভুয়া।
আরে সুবহানাল্লাহ বলেন। এবার যেমন দেখেন ইহুদিরা বলে ওজাইর ইবনুল্লাহ, তা আপনি দিলে আছে লাম ইয়ালিদ। আরে সুবহানাল্লাহ বলেন। কি আপনি দিলে আছে কি? লাম ইয়ালিদ। আশ্চর্য না? আরেক দল বলে ঈসা ইবনুল্লাহ, তা আপনি দিলে আছে লাম ইয়ালিদ। হ্যাঁ, পৃথিবীর যত বাতিল মতাদর্শ আছে সমস্ত বাতিল মতাদর্শকে মূলোৎপাটন করে দেয়। তাহলে এই এক সূরা আপনার হৃদয়ের জন্য কতটা পাহারাদার? হ্যাঁ।